সকালবেলাটা যেন স্কুল যাওয়ার আগে প্রত্যেকটা বাচ্চা একদম গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকে, আমার পটাশও তাই। ওরে বাপলে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি আলিস্য ছাড়তে থাকে। একটু হঠাৎ করে একটু ঠান্ডা পড়ে গেছে, আর যেহেতু আমাদের একটু রাত করেই ঘুমোনোর অভ্যেস, এবার সেটা একদমই শরীরের পক্ষেও ঠিক নয়, কিন্তু কি করব, এই সকালবেলাটায় আমারও যেন ঘুমটা যেন চোখ মেলতে পারি না, আর আমি বাচ্চাকে কি বলবো। তো পটাশের ঘুমোতে গেলে দেখো কটা বালিশ লাগে, চারটে বালিশ, মাথায় একটা, দুপাশে দুটো, পায়ে একটা, তার সাথে লাগে একটা টেডি বিয়ার, একটা ফিডিং বোতল। ওঠো বাবা সোনা, উঠে যাও, স্কুল যাব তো, দেরি হয়ে গেলে কিন্তু স্কুলে ঢুকতে দেবে না। তো একটু হালকা ঠান্ডা পড়েছে, স্কুলিং টাইমটা একটু বাড়িয়েছে, আগে 6টা 20-তে ছিল, সেটা 6টা 55-য় করেছে, একটুখানি বাড়িয়েছে। কিন্তু তাও বাচ্চারা তো, বাচ্চাদের এই সময় ঘুমিয়ে থাকলে যেন আমারও ওঠাতে ইচ্ছা করে না, খুব কষ্ট লাগে, এত ঘুমিয়ে থাকে না। সত্যি কথা বলতে বড়রা ঘুমোলেই ডাকতে কষ্ট হয়, আর এ তো অনেক বাচ্চা, কিছু করার নেই, কী আর করবো। সকালে স্কুল, আমি চেয়েছিলাম যে স্কুলটা যদি একটু বেলাতে হতো ভালো হতো, মানে 8টা 8:30 হলে একটু সুবিধে হতো এই শীতের সময়টা বিশেষ করে, কারণ আরও যখন ঠান্ডা পড়বে তখন আরও বেশি কষ্ট হবে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, মোড়া মুড়ি কোড়া কুড়ি করেই যাচ্ছে। উঠে যাও বাবা, এবার ব্রাশ করতে হবে, খেতে হবে, রেডি হতে হবে, তাড়াতাড়ি চলো। এইবার যাই হোক করে উঠিয়ে তারপরে আবার একটুখানি কোলে নিয়ে আদর করতে হবে। বাবা চোখ, ও বাবালে, তাকাতেই পাচ্ছে না, মা গো, চোখটা দেখো খুলতেই পারছে না। ওরে বাপরে বাবা, কি কোলে কোলে উঠবে। তো যাই হোক কোলে নিয়ে একটুখানি আদর করে ব্রাশটা করাতে হবে। ব্রাশ করাটাও এখন একটু চাপের, যেহেতু হালকা ঠান্ডা পড়েছে, আর সকালবেলাটায় বেশ ঠান্ডা পড়ে, মানে দুপুরের দিকে যদিও না ঠান্ডা থাকে, সকালের দিকে বেশ ঠান্ডা থাকে। ওই জন্য আমি একটুখানি উষ্ণ গরম জলেই ওকে মুখটা ধোয়াই, না হলে ঠান্ডা লেগে যেতে পারে। ব্রাশ করানোটাও একটা ভীষণ বড় চাপের। ওর ব্রাশ করাটার প্রতি মানে কি বলবো, সব দিনই ছোটোবেলা থেকে ব্রাশ করতে চায় না, তারপরে ব্রাশ করতে গেলে বারবার ওক চলে আসে, কি জানি না ওর, কিন্তু ব্রাশ করানোটা খুব চাপের। তারপরে খাবার করা, একা হাতেই তো সব করতে হয়, ব্রাশ করানো, রেডি করানো, খাবার রেডি করা, সেই খাবারটা ঠান্ডা করা, সব কিছু করে টাইম মতো স্কুলে পাঠানো খুব চাপ হয়ে যায়। তো ব্রাশটা দেখো আমি করিয়ে দিচ্ছি, আর এদিকে শীতে কাঁপছে, জানলা থেকে হু হু করে হাওয়া আসছে। যেখানে আমার মুখ ধোয়ার বেসিনটা তার উল্টো দিকেই জানলা, ওই জানলাটা খুললে পরেই হাওয়া আসে। তো ব্রাশটা মোটামুটি আমি যেটুকু খুব অত ভালো করে সকালবেলা ব্রাশ করানো হয় না। দেখো ব্রাশ করা হয়ে গেছে, কাঁপছে দেখো ঠান্ডাতে, একদম স্কুল ড্রেস পরে রেডি হয়ে গেছে, কম্বলের তলাতে এইবার খাবার গরম গরম সুজি, এটাও ঠান্ডা হয়ে গেছে, এটা আমি এবার খাইয়ে দেবো। টিফিন বক্সে দেখো আজকে চানাচুর নেবে, ও কিন্তু খেতেই পারে না, এটা ফেরত আসবে, প্রতিদিন ফেরত আসে, তো একটা কিচ্ছু চিবিয়ে খেতে পারে না। আর এখানে জলের বোতল, জলের বোতলে জল দিয়ে দিয়েছি। এটা অনেকে দেখে গুলিয়ে ফেলে, ভাবে হয়তো গাড়ি নিয়ে স্কুলে এসছে। এটা জলের বোতল, যেহেতু ও চুষে জল খায় সেই জন্য এটা। তো সব রেডি করে ফেলেছি, আর স্কুল ড্রেসও পরে নিয়েছে। রেডি পটাশ, টাটা টাটা, আবার পরে দেখা হবে।